তারপরে করতে পারবেন এগুলো। ছাতি লিখুন বাইশ।
বাইশ।
হুম, এখানে কোনো বড় ছাতি ছোট ছাতির ব্যাপার নেই।
একটা ছাতিই তো পাবে। আচ্ছা, বাইশ।
আচ্ছা, কুর্তি তো এটা, কুর্তির
এটা কুর্তি মতন হবে নাকি?
কুর্তি।
মতন কি কুর্তি এটা।
কোমর কুড়ি।
কোমর।
কোমর লিখুন সাড়ে কুড়ি।
হুম।
এই একটা কিনে এনেছে, কিনে এনে এই মাপে এখন শুনি।
হুম।
পাঁচা লিখুন তেইশ।
কাউকে দিয়ে কাজ করাচ্ছে না এই আমাকে ধরছে ফার্স্টে?
তা বলতে পারবো না আমি।
মনে হচ্ছে তো আমার তাই।
কি
মানে কাউকে দিয়ে করাচ্ছে বলে তো আমার মনে হলো না, কথা বলে যেটা মনে হলো।
একুশ,
শেষ তো।
না,
না পনেরো লিখুন শেষ তো। একুশ লিখুন ফাড়া।
মানে ছয় ছয় করতে হবে ওটা, পনেরো করে।
হুম, ছয় সাত যা থাকবে। আচ্ছা, গলা লিখুন সাড়ে তিন।
মানে আট হয়েছে, ওটা সাড়ে তিন কাটলে আট হয়ে যাবে।
হুম, সামনের গলা লিখুন সাড়ে ছয়।
সাড়ে ছয়। পিছন,
হুম, সাড়ে ছয়।
পিছন আর সাড়ে ছয়।
না না, পেছন লিখুন সাড়ে পাঁচ। সাড়ে পাঁচ দাঁড়াবে, আড়াই লিখুন, আড়াই।
আড়াই লিখবো?
তো বোর্ড নেক গলা।
না, ইয়ার গলা, ইয়ার গলা।
না না, ইয়ার গলায় এটা কাটলে ঘুরবে, ওইটা দাঁড়া দাঁড় করাতে হবে। আচ্ছা, হাতার বগল লিখুন নয়। হবে না, আমি লিখে দিচ্ছি, আজকে আর হবে না এটা।
হাতের ঝুল ষোলো।
হাতা লিখুন ষোলো। এটা প্যাটার্ন বানাতে গেলে সব জায়গা সময় লাগে না, প্যাটার্ন বানানো।
ষোলো।
মুহুরি লিখুন দশ।
দশ।
পুরো এটা কাটিং করা কি ফট করে একটা হয় নাকি কাটিং করা, সময় না নিয়ে আসলে
স্যার গোল চুড়িদারটা কীভাবে কাট কাটিং হয়? মানে যেটা নিচে অনেকে গোল করে না, তার জন্য ঘের কি বাড়তি নিতে হয়?
ওই রাউন্ড করে দিলেই গোল হয়ে যাবে। এক আধ ইঞ্চি নেওয়া যায়, নেওয়া যায় না তা না। এটা আবার নিচে দেবে।
হুম, এটা নিচে যাবে, এটা ওপরে।
ঘের কত বললাম? বারো। এ
বারো।
বারো।
ধরুন সমান করে ধরুন।
আয়রন করলে ভালো হতো, গুটি আছে।
হুম,
হুম,
এইগুলো খুব ইয়ে কাপড় তো, এগুলোর উপর ডাইস ফেলেই কাটতে হয়, এগুলো থিওরি ফেলে এইভাবে করে না। আচ্ছা কি আছে, ঝুল কত আছে?
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
ছেচল্লিশ নিতে হবে।
না, দুই বেশি।
ছেচল্লিশ নেব, সাড়ে পঁয়তাল্লিশ নেব। এটা তো রেডিমেড, সরু মরবে।
আচ্ছা,
কালো স্কেল বের করুন এবারে, তালা মেরে দিয়েছি, স্কেল বের করুন।
এই
কিছুই তো আনেননি আপনি, তা কাজটা করবেন কি দিয়ে আপনি বলুন আমাকে। টাইমে আসবেন না, কিচ্ছু আনবেন না, মানে কারণ তো এখন আমি গাড়ি ধরবো, সেই টাইমে এসছেন। ইয়ে খুলুন, বড় স্কেল দুটো দেখুন সাইডে রেখেছি। এখন ছটা বাইশ হয়ে গেছে,
তো কী করবেন স্যার?
দেখতে দেখতে টাইম হয়ে যায়। আরে কাটতে সময় লাগবে না, ব্যাপার হচ্ছে কি এটা তো একটুখানি না, সামনে কাটবো, পেছনে কাটবো, হাতা কাটবো।
থাকবে? তাহলে কি করে?
এটা তো চুড়িদারের মতন করে কেটে নিলেই হয়ে যাবে।
এই দেখুন, এই হয়েছে।
হুম,
এখানে পুট কত আছে, পুটও দেখা হলো না।
পুট নেই।
এখানে দেখুন, এখানে কাত কত রেখেছে, কাঁধ আছে কত? ষোলো, তাই তো?
ষোলো,
হুম।
ষোলো, আর এখানে ষোলো, ষোলো তো, ষোলো তো আট, তাহলে এখানে সাড়ে চার রেখে দিতে হবে। ষোলো মানে আট আছে, বুঝেছেন?
হুম।
এই আট হচ্ছে আপনার পুট। আচ্ছা, বগল কত বললাম?
নয়।
বগল কত বলেছি?
নয়।
নয়। তাহলে এখানে বগল যদি নয় হয় তাহলে এখানে আট কাটতে হবে। এই যে সাড়ে পৌনে আট, আটের কম, রাউন্ড হলে নয় হবে, ঠিক আছে?
আচ্ছা।
মানে এক দেড় ইঞ্চি এখানে কম কাটতে হবে।
স্যার এখানে ফুটটা ওইভাবে নিলেন? ও।
কি যা আছে তো রেডিমেড জিনিস, এখানে কি আমি কি সূত্র কাজ করবে নাকি?
আচ্ছা।
এখানে এখানে যা আছে তাই বডি ফেলতে হবে।
ও।
এখানে আপনার বডি কত আছে?
ছাতি বাইশ।
বাইশ, তার মানে এগারো। এই এখানে কোনো সূত্র কাজ করবে না তো,
আচ্ছা, এর মাপটাই হাফ হাফ করে নেব।
যা হাফ হাফ করে বসিয়ে দিতে হবে। এই যে
হুম।
একটুখানি দাঁড়াও না, একটুখানি দাঁড়াও, বসো এখানে।
হ্যাঁ আসুন।
প্যাকেটটা এনেছো একটু আনলে, এগুলো নিতে পারছি না।
আচ্ছা, দিয়ে এই যে এখান থেকে এইটাকে এই দিয়ে এইবার এটা দেখে নিতে হবে আপনার নয় আসছে কিনা।
প্যাকেটটা আনো না একটু।
এই হাফ ইঞ্চি ডাউন ছেড়ে দিতে হবে, ছেড়ে দিয়ে দেখে নিতে হবে নয় আসছে কিনা। এই যে আসছে নয়, এই দেখুন, এই যে
হুম,
হুম।
নয়, মানে এক হাফ ইঞ্চি ছেড়ে দিলে নয় আছে। শেষ তো কত দাঁড়িয়েছে?
পনেরো।
পনেরো।
পনেরো। তাহলে এই যে হচ্ছে সাড়ে পনেরো মার্জিন দেব, তাহলে হাফ ইঞ্চি ঘাড়ে সেলাই হয়ে গেলে পনেরো এসে দাঁড়াবে। এই কোমর কত আছে?
কোমর সাড়ে কুড়ি।
সাড়ে কুড়ি, মানে দশের একটু বেশি, এই যে দশ পয়েন্ট দুই, এই গেল।
হুম।
এবার এখান থেকে ছয় ইঞ্চি পরে আপনার পাঁচ হাত মাপ হবে, ঠিক আছে?
ভাড়া আছে একুশ।
একুশ। এইবার এইটা দেখে নেবো একুশ আছে কি না। এই যে এসছে, এই দেখুন, এই যে হাফ ইঞ্চি ডাউন হলে সাড়ে একুশ আছে, একুশে এসে দাঁড়াবে।
হুম।
মাপলাম কেন? ওই কারণে
মানে আপনি ওখান থেকে ছয় নিলেন।
চেয়ারে বসো,
এখান থেকে একুশে এই, আর
হুম।
একটু তুলে না।
আমার তো এমনি হিসাবে এটা ছয় হয়, তো সেই ছয় নিয়ে নিলাম।
হুম। হুম।
এই ধরে এবার পাঁচা কত আছে?
তেইশ।
তেইশ। তাহলে তেইশের অর্ধেক কত? সাড়ে বারো, সাড়ে এগারো, এই যে সাড়ে এগারো, এই হলো।
সাড়ে এগারো।
আচ্ছা, এবার ঘের কত দিয়েছে আপনাকে?
বারো।
বারো।
বারো। এই দেখুন, এই যে বারো, এই হচ্ছে আপনার ঘের, এই আর এই এক ইঞ্চি মোড়া, ক্লিয়ার হলো? দিয়ে এই মার্জিনাল আপনাকে এই যাচ্ছে, এই একটু বাড়িয়ে দেন ওনার চিতে,
বসো এই চেয়ারে।
এই আর এই হচ্ছে আপনার মোড়ার কাপড়, মার্জিনাল কাপড়, এই মার্জিনাল কাপড় হয়েছে।
স্যার এই মেশিনটা চাপ লাগানো আছে, দেখো চাপটা।
হ্যাঁ
হুম, জানি।
ওই চাপেরটা কিনলে হয় আমাদের।
কি?
ওই চাপ,
সমস্যা আছে।
চাপের কথা বলছি।
চাপের কথা বল।
হ্যাঁ চাপ, ভালো চাপ দেবে।
বড় ভাই নিয়েছিল তো একশো নব্বই টাকা নিয়ে ইয়ে নিয়েছিল ওই। আমাদের কাজ করতে সমস্যা নেই।
এই
রেডিমেড লাইনের দিকটা ঠিক।
রেডিমেড লাইন, অর্ডার লাইনে ঠিক আছে।
ওই হ্যাঁ, অর্ডার লাইনে।
ঠিক আছে, অর্ডারই লাইনে, রেডিমেড লাইনে এইসব দিলে নিয়ে চুরি করে নিয়ে চলে যাবে কারিগর।
হ্যাঁ,
শুনি না, আমাদের হাতে হাতে বার
ওটা অল্প করে রাখতে হবে স্যার?
এই অল্প
এটা এটাই
করে
একটুখানি রেখে না না, তো এটা ইন্টারলকের কাপড়টা, ইন্টারলকের যে কাপড় হবে, এখানে কোনো কাপড় নেই তো, কাপড় দেবে রেডিমেডে কোনো কাপড় দেওয়া যাবে না।
বেশি কাপড় থাকবে না স্যার? হুম।
আচ্ছা এবার দেখুন এইটা, এটা আছে কি চার ইঞ্চি রেখেছিলাম তাই না? এই যে ঘাট
হুম।
হুম।
চার সাড়ে চার ইঞ্চি থাকবে, এই যে সাড়ে চার ইঞ্চি থাকলে এখানে এই যে তিন সাড়ে তিন ইঞ্চি বের করেছে, এই যে এইটা গলা হলো। আচ্ছা এবার গলা কত চেয়েছি আপনার?
সাড়ে ছয়।
গলা সামনের গলা সাড়ে
হ্যাঁ
সাড়ে ছয় গেছে।
ছয়।
সাড়ে ছয়, তাহলে এই হচ্ছে সাড়ে ছয়, এই যে মার্জিনাল, এই এই এই
ছয়।
দরজাটা দিয়ে এসে মশা আসবে না।
মার্জিনাল সাড়ে ছয় হলো, দিয়ে এই মার্জিন কেটে দিচ্ছি। দেখে মনে হয় ছোট গলা, কিন্তু এগুলোর গলা অনেকটাই বড়, যথেষ্ট বড়।
হুম।
এই কেন এগুলো তো চেন টেন থাকবে না।
হুম।
এই দিয়ে এখানে দেখে নিতে হবে আপনার সাড়ে ছয় আছে নাকি, মানে সাত থাকবে,
গলা হচ্ছে সাড়ে তিন আছে, সামনের গলা সাড়ে তিন।
এই যে সাত থাকবে, ঠিক আছে, সাড়ে তিন চার, এই যে যা আছে আছে।
হুম।
এই এই হচ্ছে প্যান্ট। এবার পেছন পাটটা শুধু আড়াই ইঞ্চি কেটে এখান থেকে কেটে নেবেন, তাহলেই পেয়ে গেল।
আড়াই ইঞ্চি।
পেছনের গলাটা আড়াই ইঞ্চি, শুধু এই যে এই ডিপটা আড়াই ইঞ্চি করবেন, বাকি যা আছে তাই সমানই থাকবে।
হুম। আচ্ছা।
এবার কেটে আড়াই ইঞ্চি।
ওটা গিয়ার গলার জন্য আড়াই ইঞ্চি, তা বোর্ড গলার জন্য তো তিন।
বোট গলার জন্য চার সাড়ে চার, এটা সাড়ে চার দিতে হবে। এটা বোট গলার চোখের মতন হবে। কাঁচি কাটুন, ওইদিকে যান, ওইদিকে গিয়ে কাটুন। বোট গলা আলাদা, এটা হচ্ছে গোল গলাই কিন্তু মোটা মানুষের। কি বলেছি বুঝেছো? এগুলো হচ্ছে মোটা মানুষের, এগুলো তো কোনো চেন টেন হয় না, তার জন্য এই গলাটাকে একটু বড় করে দিতে হয়। নেন যান কাটুন ওই দিক থেকে, হ্যাঁ ওই দিক দিয়ে কেটে বের করে নেন, তাহলেই হবে।
ওই দিক দিয়ে কাটবো?
আর এক পাট সামনের দিন কেটে কোনো স্যার, ট্রেন টাইম হয়ে গেছে।
এই তো ফেলে নিয়ে কাটতে পারবে উনি, আর তো কিছু নেই। আর এগুলো উল্টো পটি লাগাতে হবে,
উল্টো পটি বলতে?
এই যে উল্টো না সোজা পটি আছে এটার, উল্টো পটি মানে উল্টো দিক থেকে সোজা দিকে বিট দিতে হয়,
ও
বেশিরভাগ কুর্তিতে তাই থাকে। এটা সোজা পটি দেওয়া আছে। হ্যাঁ দিয়ে কেটে ফেলে দেন।
মেয়ে কি কাঁদছিল কেন মেয়ে?
শুনুন,
ফোনের পর আওয়াজ করছিল।
মানে সাদা।
হুম, এইবার মার্জিনাল রেটে ছাড়ুন। ব্যাস। মেয়ে ভালো লম্বা হবে গো তোমাদের। হুম, ভালো লম্বা হবে,
রোগা তো বিশাল, ওই জন্য আরো বেশি লম্বা লাগে।
লম্বা লম্বা লাগে, এমনি লম্বা হবে বাচ্চা। মেয়েরা সাধারণত খুব বেশি লম্বা হয় না তো, তো অল্প ছোট থেকে দেখলে বোঝা যায় যে কিরকম লম্বা হবে। আমার মেয়ে যেমন এইখানে চলে এসছে, এখানে তেরো বছর বয়সে এখানে চলে এসছে আমার।
আপনার মেয়ে তো এমনি লম্বা সম্বা।
হ্যাঁ, লম্বা চড়া মোটা সোটা হয়ে গেছে একদম। এবারে এটা সেকেন্ড পার্ট, এখানে সেকেন্ড পার্ট নেন এটা থেকে, এই যে এক সেম ভাঁজ দেবেন ওই যে হাতা। এসব কাজ করলে কাপড় অনেক সেফ হবে, বুঝেছেন?
হুম।
শুধু কি আর আপনার মজুরিতে লাভ হবে, কাপড়েতেও লাভ হবে আপনার। দুটো কাপড় কাটলে।
হুম, আবার বলেছে এই প্যান্টের কাপড় যেটা থাকবে এর সামনে গলায় ডিজাইন করে দিতে হবে।
হুম, না ওইসব চলবে না, তাহলে হবে না, কোনো ডিজাইন টিজাইন হবে না। যদি করেন করেন, নাহলে করেন ছেড়ে দেন।
আমি বলছি এইটা যেটা প্লেন পাঠিয়েছো সেইটা আগে করি, তারপরে সে পরে।
ধরুন। হুম, হ্যাঁ, ডিজাইন দিলে ডিজাইনের পয়সা দিতে হবে সব।
এক এক করে বলছে স্যার।
স্যার প্লেন ব্লাউজের বানি কত স্যার?
আয়রনের কথা, হ্যাঁ স্যার, স্যার আয়রনের কথা বলেইনি, শেষে আমাকে বলছে।
একশো টাকা। হুম, আয়রন পরে বলে দেবেন, আয়রন নিচে করে নেবেন।
এইগুলো না স্যার পাট পাটে হয় কিন্তু, কারখানায় যেরকম হয় সুতো কেটে দেয় একজন, এর জন্য।
হুম হুম, আরে কারখানায় কি এত মজুরি দেয় নাকি? কারখানায় এইটার মজুরি কত দেবে? এইটার বড় বড় জোর হচ্ছে পঁচিশ টাকা তিরিশ টাকা মজুরি দেবে, বাইশ টাকা। কারখানায় মজুরি ওনারা করে, জিজ্ঞাসা করুন কটা একটা প্যান্ট কিছু।
এটা কুর্তি পনেরো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা।
হ্যাঁ, কারখানায় আপনি কি একটার মজুরি পাচ্ছেন একশো তিরিশ টাকা, আর কারখানায় আপনি একশো তিরিশ টাকা খুঁজছেন।
সেটা আমি বলিনি, মানে
তাহলে ওই অত কারখানার হিসাব আলাদা। কারখানা যারা সুতো কাটে তাদের সুতো কাটা দায়িত্ব, এক ডজন কাটলে পনেরো পয়সা কি বিশ পয়সা কি পঞ্চাশ পয়সা, ঠিক আছে? এবার যে গার্ডার লাগায় তার আলাদা পয়সা, যে হুক বোতাম লাগায় তার আলাদা পয়সা, এবার তাদের হিসাবে কোয়ান্টিটিতে।
আমাকে আবার বললো কি এমব্রয়ডারি যেটা করবে কাপড় আগে কাটিং করে দিতে হবে, নিয়ে চলে যাবে, এমব্রয়ডারি করে আবার আসবে, তারপর সেলাই হবে।
হুম,
হুম।
ও সে করতে থাকুন, দেখি না।
রেডিমেড কাজ করবেন তো আপনি?
আরে না, এই একটা অর্ডার দিচ্ছে,
জোর করে ধর।
হুম।
অর্ডার দিয়ে এটা নতুন শুরু করছে আর কি। নেন কাটুন, সমানে কেটে যাবেন। এ শুরু করছে, বুঝেছো ব্যাপারটা?
ও আবার আপনার কাটা থাকে।
হাফ ইঞ্চি বেশি রাখি।
না না, এখানে হাফ ইঞ্চি কোনো, এ তো রেডিমেডের জিনিস, হাফ ইঞ্চির কি
এতে কোনো তালপাত কলপাত হবে না।
কোনো কিছু না, যেমন আছে তেমন কেটে যাবে। ওর লোকে কারখানার মালিকেরা ওরা নতুন করছে তো উনি হিসাব করে বুঝতে পারছে না।
হুম।
ও, এটা কারখানার মালই হবে?
কারখানারই মাল স্যাম্পেল হিসাবে করতে দিয়েছে, এটা স্যাম্পেল হচ্ছে।
ও,
এই এক পিস স্যাম্পেল কিনে এনেছে, এই স্যাম্পেলের মাল বানাতে হবে।
বুঝতে পেরেছি।
তা উনি ওনাকে একশো তিরিশ টাকা কুড়ি টাকা যাই দিই, তা উনি কি আর কারখানায় এই আশা করলে হবে? কারখানায় আমাদের একটা কুর্তিতে দশ টাকা দেয়, প্লেন কুর্তি দশ টাকা, ডিজাইন হলে বারো টাকা, পঞ্চাশ পয়সা বাড়ালো। হ্যাঁ, পেছন গলা কতটা ডিপ কাটা দেন আমার কাছে। এবার হাতাটা কেটে নিতে পারবেন তো? হাতা কিন্তু এটা দিয়েই হবে, এই কাপড় দিয়েই হাতা হবে। কে?
নতুন নতুন কুটুম বাড়ি।
ও ভালো আছেন তো?
স্যার আপনি কেটে
আপনি ভালো আছেন?
ও আর কাটতে পারবো না বৌদি, এখন দশ দশ ইঞ্চি আছে।
এইটা মানে হাতের মোহরিতে হবে। আচ্ছা।
হ্যাঁ নেন, এটা ওই যে হাতের মুড়িতে হবে, কিন্তু নেট জোড়া দিতে হবে আলাদা কেটে, এটা হবে না তো এমনি।
ও,
এই যে দশ ইঞ্চি।
আপনাকে আমি ফোন করেছিলাম,
আমাকে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান নিয়ে এসছি।
চিনতে পেরেছিলেন?
হ্যাঁ না তখন চিনতে পারিনি, এখন চিনতে পারছি।
এখন পাচ্ছেন?
সামনে সপ্তাহে শনিবারে,
কি সাংঘাতিক, তখন কি ভাবলেন?
শুধু শনিবারে
সব অনেক দূর দূর থেকে আসে তো সবাই।
রবিবারে প্রজাতন্ত্র দিবস।
প্রজাতন্ত্র দিবস।
বলে অনেক দূর দূর থেকে আসে সবাই না?
ঠাকুর ছিল না
এখন কে ফোন করেছে কিছু না না, আর আমি তো উল্টো মানে ভয় থাকে না আমাদের, কোথা থেকে কে ফোন করছে, আবার কে সার্টিফিকেট নেবে।
হুম,
কত আছে?
হাতা ষোলো,
কত? ষোলো
আর আমার
মুহুরি
এক
ভয় লাগছে বৌদি
দশ।
দেড় ইঞ্চি।
ধরেছে বলে, আর আমার ভয় লাগছে বৌদি ধরেছে বলে।
হ্যাঁ কে?
বৌদি।
বৌদি বৌদি।
ও বৌদি ধরলে তাতে কি আপনার সমস্যা? বৌদি ধরলে কোনো সমস্যা নেই, বৌদি ধরলে কোনো সমস্যা নেই, আপনি রাত যত খুশি ধরুন, ও আমাদের সেই বন্ডিং আছে।
হ্যাঁ আছে তো। বলছে কে বলছেন বলুন।
হ্যাঁ
আমি বলছি
মুহুরি
মুহুরি দশ হয়ে যাবে মনে হচ্ছে।
আমি কি বলবো বলুন তো, স্যারকেই দেন, স্যারকে দিলে তো বলা যাবে যে আমি
দশ, আচ্ছা দশ আর
এক ইঞ্চি না এরকম।
কে বলছি।
না না এক ইঞ্চি কেন, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি রাখা যাবে না।
ও।
মেন হচ্ছে এখানে একটু কাপড় শর্টেজ হলো, এখানে নয় হলো না, দশ দরকার তো।
হুম। হুম।
বগল তো নয়,
স্যার ওই যারা রে মানে
হুম, হয়ে গেছে।
বগল নয়।
হুম, হয়ে গেছে।
রেগুলার ক্লাস করে তাদের ফার্স্ট টাইম স্যার পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে হয়?
রেগুলার না না, তিনশো টাকা দিয়ে।
তা আমার ওই যে আপনি বললেন যে পনেরোশো টাকা দিতে হবে আর তিনশো টাকা দিতে হবে, তাহলে ওই এটা ওই সার্টিফিকেটটা সেটার জন্য আমি জিজ্ঞাসা করলাম, ওটা কী বিষয়?
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট কন্ট্যাক্টের ব্যাচে কোনো সার্টিফিকেট হয় না।
হ্যাঁ, সেটাই আপনি আগের দিন আমার হিসেব বলছিলেন, আমি সেটা বুঝতে পারিনি, তাই জিজ্ঞাসা করলাম।
ও হ্যাঁ, কন্ট্যাক্টের ব্যাচে আপনাকে সার্টিফিকেট নিতে গেলে আলাদা টাকা দিয়ে নিতে হবে, আলাদা দিয়ে নিতে হবে, তিনশো টাকা দিতে হবে না।
ওটা আলাদা পনেরোশো টাকা দিতে হবে আর প্লাস তিনশো টাকা দিতে হবে।
ও স্যার,
ও,
হুম হুম, দাঁড়ান একটুখানি দাঁড়ান, ছেড়ে দিয়ে নিই আমি।
তাহলে কি বলবো পরীক্ষার ব্যাপারটা বলুন আমার।
স্যার কিন্তু চলেই যেত আমার জন্য।
হ্যাঁ, আমি চলেই যেতাম আমার।
হ্যাঁ, আমি তো ভাবছি চলে গেছি।
হ্যাঁ, আপনি ভেবেছেন কিনা আমি চলেই গিয়েছিলাম।
হ্যাঁ, আমি তো কি ভাবছি বলো তো, চারটের গাড়িটা ছাড়লো পাঁচটায়, আপনার সাড়ে চারটেরটা বারাসাত থেকে, সেটা আজকে লেট করে ছেড়েছে।
হ্যাঁ, এই এই ঠিক আছে,
আমি বলি যা
আর তো
চলুন এবার করে ফেলুন।
আমার সব গেল।
জোড়া দিতে হবে, আর জোড়া দিতে।
হ্যাঁ, আর জোড়া দিতে হবে না।
আচ্ছা।
আচ্ছা, হয়ে গেছে রেডি আপনার। আচ্ছা, এই যে গলার পটিটা যেরকম কাটেন, এটা চওড়া কাটবেন।
হুম, গলার পটিটা কত?
এই যে দেখুন গলার পটিটা, এই যে গলার পটিটা দেখছেন, এটা দুই ইঞ্চি চওড়া কাটবেন।
হুম, ওর ট্যারসা করে কাটবো?
কেন গলার পটি বসিয়ে কাটবেন, তেরসা করে কাটবেন কেন?
আচ্ছা, বসিয়ে কাটবো।
বসিয়ে কাটবেন, কাপড় আছে তো, বসিয়ে কাটলে বোর্ড বসে যাবে ভালো।
হুম হুম
তেরসা করলে কাটলেও হবে, এটা তেরসা করে না, এটা বসিয়ে কাটা আছে।
হুম আচ্ছা।
এই দেখুন, এই যে গলা বসিয়ে কাটা আছে, এই যে আমরা যেরকম কাটা সেরকম বসিয়েই কাটবেন।
হুম।
যেরকম পেস্টিং বসিয়ে কাটা হয় ওরকম করেই হবে।
হ্যাঁ।